Good morning, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। তো তোমাদের এসআই ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি video. আজকে হচ্ছে বুধবার, আজ হচ্ছে মহালয়। তো তোমরা কি কেউ মহালয় দেখেছো? আমি তো কিন্তু দেখেছি। সেই সাড়ে চারটের সময় উঠেছি, সাড়ে চারটের সময় উঠে টিভি চালিয়ে আবার শুয়ে, মানে শুয়ে শুয়ে আর কি টিভি দেখছিলাম। তো মেয়ে উঠে গেছিলো, মেয়েও দেখছিল মহালয়। আর ছেলে উঠেছে তখন কটা বাজে, সাড়ে সাতটার মতো বাজে, তারপরেই উঠে গেছি। মহালয় তো এখনও মনে হয় চলছে, জানি না, মহালয় আজকে মনে হয় সারাদিনই চলবে। তো চলে আসলাম রান্না করতে। আর আমার মুখ চোখের অবস্থা দেখো, খুবই খারাপ অবস্থা, মানে কাজ করতে করতে খুবই ব্যস্তর মধ্যে আছি এখন সকালবেলা। আর আজকে তো মেয়ের স্কুল ছুটি, মেয়ে তো স্কুল যাবে না, তো রান্না বান্না করতে জোগাড় করতে চলে আসলাম। আজকে আমাদের বাড়ি অতীত আসার কথা আছে, তো চলো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, কে আসছে কি না আসছে সবই দেখাবো, ঠিক আছে? তো তোমরা কিন্তু ভিডিওটাকেও স্কিপ করবে না, দেখতে থাকো। আর যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি একটু করে দিও, আমার পাশে থেকো, এটুকুই বলছি। আর কি রান্না বান্না হচ্ছে তোমাদেরকে একটু বলি। এই যে দেখো, এটা হচ্ছে ইলিশ মাছ, সর্ষেটা বেটে রাখলাম, বেটে এর মধ্যে দিয়ে রাখছি, এটা মাখিয়ে একবারে বসিয়ে দেবো। আর এই যে মাথা ভেজে রেখেছি, এই মাথাটা দিয়ে হবে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি। আর এদিকে হচ্ছে উস্তে ভাজা, উস্তে আলু ভাজা, আর এদিকে ভাত। তো এই রান্না বান্না চলছে, ঠিক আছে? তো চলো, আর ঘরের সমস্ত কাজ তো হয়ে গেছে, শুধু এখন রান্না করাই বাকি। আর এখন কটা বাজে সেটাই তো বলিনি, এখন বাজে এগারোটা বাইশ, ঠিক আছে? তো চলো রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি।
তো বন্ধুরা, তোমরা কি দেখে কেউ বুঝতে পারছো যে কে এসেছে? হ্যাঁ, আমার বোন এসেছে। ওরা আসলে ওদের আসার উদ্দেশ্য আমার বাড়িতে না, ওদের উদ্দেশ্য একটাই ছিল, সেটা হচ্ছে ওদের পরিবারে, মানে হ্যাঁ ওদের পরিবারে নতুন একজন সদস্য এসেছে, নার্সিংহোমে ভর্তি আছে, তো তাদের জন্যই আর কি ওর আসা। তো সেই ফাঁকে আমাদের বাড়িতে একটু ঘুরে গেল। আর সারাদিন সেরকমভাবে কোনো ভিডিওই করতে পারিনি, কারণ আমার ছেলেটা ফোন নিয়ে রেখে দেয়, ওকে মানে ওর হাত থেকে কিছুতে ফোন না যায় না, এত চিৎকার করে। তো তারপর হচ্ছে গিয়ে পরিও আছে, এরা তিনজনে, আমার মেয়ে পরি আর হচ্ছে আমার ছেলে, ফোন ছাড়া কিছুতেই চলবে না। তো সেই জন্য সারাদিন সেরকম ভিডিও করতে পারিনি। আর একটা কারণ আছে, আমাদের রানা বাবু মানে আমাদের আমার বোনের আর কি বর, ও খুব একটা ভিডিও করা পছন্দ করে না, সেই জন্য করতে পারিনি। তো যাই হোক, এই ছিল আমার ভিডিও করার সমস্যা। তো দেখো আমার বোন কিন্তু চলে যাচ্ছে সন্ধ্যের পরে, ও গিয়েছিল মার্কেটিং করতেও গিয়েছিল, তো সেখান থেকে চলে আসে। তো কি কি মার্কেটিং করছে সেটা তোমাদের পরে দেখাবো। তো বোন চলে গেছে, ঘর এখন ফাঁকা। তো দেখো আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি, এটা কি দেখাচ্ছি তোমরা কি কেউ বুঝতে পারছো? একজন এসেছিলো আর কি কসমেটিক্স নিয়ে, তো কিছুই সেরকম রাখিনি, এই লিপস্টিকটা রেখেছি। আমার ঠোঁটের যে আর কি কালারটা রয়েছে দেখতে পাচ্ছ। আমি কোনোদিনও না গাঢ় কালার আমি রাখিনি, এই ফার্স্ট রাখলাম। তো জানি না কেন আমার খুব একটা পছন্দ হচ্ছে না, তো ভাবছি যে রেখে মনে হয় ভুল করেছি। তো আমি একটু পরে আর কি দেখছিলাম যে কেমন হয়েছে দেখে। তো ওইদিকে দেখো আমার মেয়ের জামা, তারপরে আমার ছেলের জামা আমার বোন দিয়ে গেছে। তো আমার মেয়ের খুবই পছন্দ হয়েছে মেয়ের জামাটা, সত্যি খুব সুন্দর একটা জামা দিয়ে গেছে।
তো সেটা তোমাদেরকে পরে দেখাবো। আমার মেয়ের, আমার ছেলে পুজোয় কী কী পেলো কি না পেলো, কী কী কিনলাম, আমার জন্য কিছুই কিনিনি সেরকম। তো যাই হোক, সেই video নিয়ে তোমাদের সঙ্গে পরে আসবো, ঠিক আছে? এখন তোমাদেরকে আর কি
দেখাচ্ছি আমার লিপস্টিকটা। তো বেশি কিছু রাখিনি, অনেক কিছু নিয়ে এসেছিলো, তো রেখেছি শুধু একটা লিপস্টিক আর হচ্ছে গিয়ে একটা মেহেন্দি রেখেছি। আমার মেয়ে একটু পুজোর সময় একটু মেহেন্দি পরতে চায়, তো সেই জন্য আর কি রাখলাম। কিন্তু মেহেন্দি তো রেখেছি, আমি কিন্তু পরাতে পারি না, সত্যি আমি মেহেন্দি একদমই ভালো পরাতে পারি না। তো জানি না, তো মেয়ে বলছিল যে মা আমি ইউটিউব দেখে পরে নেবো, তো ও যদি পারে তো পরে নেবে, আর আমি যদি পারি হালকা পাতলা যেটুকু পারি সেটুকুই আর কি পরে নেবো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। চলো টাটা।